ওম নমঃ শিবায়, জয় মা কালী। ভগবান শঙ্করের আশীর্বাদ প্রাপ্ত কিনা তুমি কি করে বুঝবে? অনেকেই কিন্তু ব্লেসড বাই ভগবান শঙ্কর থাকে, ঠিক আছে, ব্লেসড বাই মা কালী থাকে, হ্যাঁ। তো সেই জিনিসটা তোমরা কি করে বুঝবে? দেখো, একটা জিনিস বলি, নিজের জীবনটা যদি সবার সাথে মিক্স আপ হয়ে যায় তাহলে কিন্তু ব্লেসড পারসন হয় না তারা। হ্যাঁ, এটা কিন্তু বাস্তব কথা বলছি। দেখবে কিছু কিছু মানুষ থাকে যারা কিন্তু সবার সাথে মিক্স আপ হতে পারে না, তাদের জীবনটা কিন্তু একদম ডিফারেন্ট হয়। ভগবান শঙ্করের কৃপার পাত্র তুমি হয়েছো কিনা কিভাবে বুঝবে? মায়ের কৃপার পাত্র হয়েছো কিনা কিভাবে বুঝবে? মা আর বাবা দুজনা তো আলাদা নয়, তাই না? সেই জগৎ মাতা, সেই জগৎ পিতা, ঠিক আছে? তো অনেকেই অনেকেরই বক্তব্য থাকে যে আমি না ভগবান শঙ্করের পুজো করি খুব, ভগবান শঙ্কর কি আমাকে পছন্দ করে, আমাকে কি ভালোবাসে, আমাকে কি সে ব্লেস করেছে, কি করে বুঝবো? তোমাদের আমি কিছু কথা বলে দিই, এর মাধ্যমে তোমরা অতি সহজেই বুঝতে পারবে ভগবান শঙ্করের আশীর্বাদ তোমার মাথার উপর আছে কিনা। ভগবান শঙ্করের যদি আশীর্বাদ তোমার মাথার উপরে থাকে, তোমার তোমার সাথে কিন্তু কারোর ম্যাচিং হবে না। তোমার চিন্তা ভাবনা, তোমার কথাবার্তা, তোমার চাল চলন সব কিছু কিন্তু ডিফারেন্ট হবে এবং সব কিছু কিন্তু সাত্ত্বিক হবে। তুমি কিন্তু বৈরাগ্য হয়ে যাবে। বৈরাগ্য হয়ে যাবে বলতে সমাজের এই সমাজটা কিন্তু ঝুঠা, জানো তো, সমাজটা কিন্তু টোটালি মিথ্যে। আমি কামাই দশ টাকা, বাইরে বলে বেড়াই কামাই কুড়ি টাকা, যাতে আমি নেম ফেমটা আমার আসে, ঠিক আছে, বুঝতে পেরেছো? আমি কামাই দশ টাকা আর বাইরে ফুটানি করে বেড়াই যে আমি পঞ্চাশ টাকা কামাই, এরকম আর কি ব্যাপারটা। সমাজ কিন্তু না ঝুঠা। এই ঝুঠা সমাজের মধ্যে ডিফারেন্ট যাকে পাবে সেই কিন্তু ব্লেস প্রাপ্ত। হ্যাঁ, তারাই কিন্তু আশীর্বাদ প্রাপ্ত, তাদের সাথে কিন্তু চট করে ম্যাচিং হয় না সবাইকার। আমি তোমাকে বাস্তব কথা বলছি। আর ভগবান শঙ্করের যদি তোমরা ব্লেস প্রাপ্ত হয়, অর্থাৎ ব্লেসিং যদি তোমরা পেয়ে যাও, তাহলে তোমরা নিজেরাই ফিল করতে পারবে। এক তো স্বপ্নের মাধ্যমে ভগবানের দর্শন করতে পারবে, এবং সেটা কিন্তু সবার দ্বারা হয় না। যতক্ষণ না পর্যন্ত তোমার কুণ্ডলিনী জাগৃত হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত তুমি মেডিটেশন করছো, যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার অরাটাকে ক্লিন করছো, যতক্ষণ না পর্যন্ত তুমি নিজে একটা সাধবী বা সাধুতে রূপান্তরিত না হচ্ছ, যতক্ষণ না পর্যন্ত তোমার মধ্যে বৈরাগ্য আসছে, ততক্ষণ পর্যন্ত তুমি কিন্তু ভগবানের প্রাপ্ত, ভগবানের ব্লেসিংয়ের প্রাপ্ত হতে পারবে না। কারণ ভগবান শঙ্করের ব্লেসিং পাওয়া মানুষ কখনোই সমাজের সাথে মিথ্যে, এ আমাদের এই সমাজটা মিথ্যে, ঠিক আছে, এই মিথ্যে সমাজের সাথে মিশে মিশতে পারে না।
তারা কথাও সত্যি কথা বলবে এবং তাদের তাদের সাথে তোমার পোষাবে না। তারা না নিন্দে করে, তারা না দেখে তোমার বাড়িতে কি আছে, তাদের সাথে তারা না কাউকে কখনো ছোট করে, তারা না কখনো বাজে কথা বলে, নিজের মধ্যে নিজে মগ্ন থাকে। তারা কিন্তু ভগবান শঙ্করের ব্লেসিং প্রাপ্ত। কারণ ভগবান শঙ্কর মানেই সে বৈরাগ্যে, তারা সে বৈরাগ্যে হচ্ছে। ভগবান শঙ্কর নিজে কি হচ্ছে, নিজেও একজন বৈরাগ্যে হচ্ছে। তাহলে ভগবান শঙ্করের যারা আশীর্বাদ প্রাপ্ত হয় তারা তো নিজেরাও বৈরাগ্যেই না হবে, তাদের তো সবার সাথে ম্যাচিং হবে না, না জিনিসটা বুঝবে, তাদের সবার সাথে ম্যাচিং হবে না। একটা বলা হচ্ছে কোয়ালিটি, একটা বলা হচ্ছে কোয়ান্টিটি, জিনিসটা বুঝবে। আজকের ডেটে কোয়ালিটি আর কোয়ান্টিটি কোনটা দেখে? কোয়ান্টিটিটা দেখে। কত সংখ্যক হলো, কত সংখ্যক, কত আছে, কত আছে, কত টাকা কামাও, ও তোমার কতগুলো গয়না আছে, তোমার কতগুলো বাড়ি আছে, কতগুলো এই আছে, কোয়ান্টিটিটা দেখে, কোয়ালিটিটা দেখে না। কোয়ালিটিটা পিওর হতে হবে, তবে গিয়ে ভগবান শঙ্করের কৃপা প্রাপ্ত পাবে, কৃপা তোমার উপর পড়বে। ব্লু এতদূর বলা উচিত না, ভগবান শঙ্কর হচ্ছে ব্লু, ব্লু, ব্লু বোঝো, ব্লু। ভগবান শঙ্কর হচ্ছে ব্লু। যখনই তুমি ব্লু দেখতে পাবে তার মানে বুঝে নাও ভগবান শঙ্করের ব্লেসিং তুমি প্রাপ্ত হয়ে গেলে। হোয়াইট অ্যান্ড ব্লু ঊর্জা ভগবান শঙ্করের হচ্ছে। তোমরা যদি কখনো হোয়াইট অ্যান্ড ব্লু ঊর্জা দেখতে পাও, কখনো কারোর মাধ্যমে না, নিজে থেকে, জিনিসটা বুঝবে। আমি ক্লাস করিয়েছি, সে দেখতে পেয়েছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তুমি নিজে থেকে কখনো হোয়াইট বা ব্লু ঊর্জা দেখতে পেয়েছো ভগবান শঙ্করের? সেটা তোমরা বুঝতেই পারবে, সেটা মানুষের কি ভগবান শঙ্করের, তোমরা সেটা বুঝবে। সেটা যখনই তোমাকে সেই ঊর্জাটা দেখাবে তখন তো ভগবান শঙ্কর নিজেই দেয়, দেখা দেবে। হ্যাঁ, হোয়াইট অ্যান্ড ব্লু ঊর্জায় ঘেরা থাকে ভগবান শঙ্কর, এবং সেই ঊর্জা যদি তোমরা দেখতে পাও তার মানে একদম কনফার্ম ভগবান শঙ্করের আশীর্বাদ তোমার কাছে আছে। এছাড়াও আমি তোমাকে বলছি, যদি ভগবান শঙ্করের আশীর্বাদ তোমার মাথার উপরে আছে, ভগবান শঙ্কর স্বয়ং তোমার বাড়িতে আসবে। কিভাবে আসবে সেটা আমি বলবো না, সেটা একটা পার্সোনাল থাকে, ঠিক আছে। এবার দেখো প্রত্যেকের তো পার্সোনালও কিছু থাকে, সব কথা তো আর খুলে বলা যায় না, সব কথা বলতেও নেই। ভগবান আশীর্বাদ করে তোমাকে চুজ করেছে এবং তুমি সেটা সার্বজনীন করতে পারো না, জিনিসটা বুঝতে পারলে? এই হলো ব্যাপার। তবে এটুকু আমি যেটা বললাম, সে যদি তোমায় চুজ করে, তোমার কাছ থেকে সে পুজোও নেবে, সে যদি তোমায় চুজ করে স্বয়ং সে তোমার কাছে আসবে কোনো না কোনো মাধ্যমের মাধ্যমে। মাধ্যমের মাধ্যমে মানে কারোর মাধ্যমে তোমার বাড়িতে নিশ্চয়ই সে এসে পৌঁছবে।
এই জিনিসটা তুমি তুমি নিজে থেকে তখন টের পাবে। তখন তোমার এই সমাজের ভিড় ভালো লাগবে না, তখন তোমার ভালো লাগবে না ওর মতন মিথ্যা কথা বলতে, তুমি মিথ্যা কথা বলতেও পারবে না, তখন তুমি সত্যবাদীতে পরিণত হবে। তখন তোমার তুমি এই মিথ্যে সমাজকে চিনতে পারবে যে এই মিথ্যে সমাজে মিশে আমার কোনো লাভ নেই, আমি ওই হাইফাই দেখিয়ে আমার কোনো লাভ নেই, কারণ তুমি বাস্তবটা নিয়ে চলতে পারবে তখন। তখন তোমার মধ্যে কি আসবে? পিওরিটি আসবে, কোয়ালিটি আসবে, কোয়ান্টিটি না। এই যে সমাজটা রয়েছে, এই সমাজটা টোটালি মিথ্যে, তাই এটা কোয়ান্টিটিতে ভরা। যখনই তোমার মধ্যে কোয়ালিটি আসবে তখনই তোমার মধ্যে বৈরাগ্যে চলে আসবে। তখন তোমার এই সমাজের এই মিথ্যে কথা বলা মানুষ যে মিথ্যে কথা বানিয়ে বানিয়ে অনবরত বলছে, মানুষ যে একে অপরকে হিংসে করছে, মানুষ যে যা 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 করছে, একে অপরকে পাল্লা দিচ্ছে, একে অপরকে ছোট করছে, এই করছে সেই করছে, তুমি সব কিছু বুঝতে পারবে এবং সব কিছু বুঝে তুমি তাদের থেকে আস্তে হতে সরেও যাবে। তুমি তাদের সাথে কখনো, তুমি তোমার নেশায়, তুমি তুমি একটা অন্য জগতেই থাকবে। তোমাকে কে কি বলল তোমার কিচ্ছু এসে যাবে না। হ্যাঁ, তবে কখনো সখনো তো মাথা তো গরম হবে, এটা তো স্বাভাবিক। যেমন দেখো, ভগবান শঙ্করও দেখবে সারাদিন মেডিটেশনে শান্তভাবে বসে আছে, সে কিন্তু চট করে রাগে না, কিন্তু যখন সে রাগে তখন সে তাণ্ডব নৃত্য করে, তোমরা প্রত্যেকেই জানো। তো ত এক তো তুমি রাগবে না, কিন্তু যদি তুমি রেগেছো তাহলে কিন্তু তাণ্ডব মাচিয়ে রাখবে, তুমি সেটা নিজেই বুঝতে পারবে, তুমি বৈরাগ্যে হয়ে যাবে। সব থেকে বড় জিনিস হলো বৈরাগ্যে হয়ে যাবে এবং ভগবানের দর্শনও তুমি পাবে। তখনই তুমি বুঝতে পারবে সেই ভগবানের আশীর্বাদ, সেই ভগবানের কৃপা তোমার পরে আছে। আর ভগবান শঙ্করের কৃপা যার পরে আছে তার জীবন তো ধন্য গো এই পৃথিবীতে থেকে। নমস্কার।